আপনি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পশ্চিমবঙ্গের বাইরে যান, দক্ষিণ ভারতে যান, ব্যাঙ্গালোরে যান, আপনি হায়দ্রাবাদে যান, সেখানে স্বাস্থ্যসাথী কার্ড চলবে না। কিন্তু আজকে যদি আয়ুষ্মান ভারতের কার্ড থাকে, পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় সেই আয়ুষ্মান ভারতের কার্ড হতো।
সবাইকে নয়, এবং রাজ্যকে 40,
এই যে আঞ্চলিক দলগুলো কেবলমাত্র বিজেপি বিরোধিতা করার জন্য, কেবলমাত্র নরেন্দ্র মোদীর বিরোধিতা করার জন্য সাধারণ মানুষের সাথে যে প্রতারণা করছে, তার জবাব দিল্লির মানুষ আজকে অরবিন্দ কেজরিওয়ালকে দিয়েছে। অপেক্ষা করুন, 2026-এ এই পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকেও সেই শিক্ষা দিবে যে মানুষের উন্নয়নের।
এই সদ্য লোকসভা নির্বাচন হয়ে গেল, তাতেও কিন্তু আয়ুষ্মান ভারত তখনও কার্যকরী ছিল, কিন্তু তার ফল তো সেইভাবে ভোটে দেখা গেল না তখন কিন্তু।
না না, কোথায় কার্যকরী ছিল না, কার্যকরী ছিল না দিল্লিতে,
একটা বিশাল বড় কন্ট্রাডিকশন আছে প্রণয়বাবু।
হ্যাঁ,
আয়ুষ্মান ভারত
একটু বলতে দিতে হবে তো।
না না, দিল্লিতে কার্যকরী ছিল না।
দিল্লিতে কার্যকরী ছিল না।
আয়ুষ্মান ভারত প্রকল্পটা তো প্রধানমন্ত্রী আগেই চালু করেছিলেন।
কিন্তু দিল্লি, পশ্চিমবঙ্গ এরকম কয়েকটি রাজ্য যারা বিজেপি শাসিত নয়,
দিল্লিতে
অবিজেপি শাসিত
অবিজেপি শাসিত, তারা চালু করতে দেয়নি,
যে কোনো
রাজ্যগুলি বেশ, রাজ্য
তারা চালু করতে
মানুষের যে কোনো রকম
সরকার
দেয়নি।
চিকিৎসা ফ্রি।
আজকে পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত কার্ড থাকলে সারা ভারতবর্ষে তার পরিষেবা পাবেন আপনি।
প্রতিবন্ধকতা তৈরি করে, তাই মানুষজন আয়ুষ্মান ভারতের সুবিধা পান না, এমনটাই হচ্ছে যুক্তি। বেশ, আচ্ছা বেশ, শুনি একবার উৎসব।
একটা বিশাল বড় কন্ট্রাডিকশন আছে। আমি প্রথম কথা হচ্ছে দিল্লিতে প্রত্যেকটি মানুষের শুরু থেকে শেষ অবধি, মানে একটা প্যারাসিটামল থেকে হার্ট সার্জারি অবধি সবকিছু ফ্রি।
স্বাস্থ্য বীমা আছে,
দ্বিতীয় কথা হচ্ছে এই বাজেট যদি আপনারা দেখেন, যেখানে বলা হয়েছে যে আমরা দেশকে গরিব মুক্ত করে দেব, দেশে কোনো গরিব থাকবে না। আমরা জানি আয়ুষ্মান ভারতের কি কি কন্ডিশনস আছে, যার মাথায় ছাদ নেই, যার বাড়িতে টিভি নেই, যার মানে একদম দুস্থ মানুষদের জন্য সেই কাজ।
একদম
যদি দেশে গরিবই না থাকে তাহলে আপনি আয়ুষ্মান কার্ড কাকে দেবেন? আপনার কন্ডিশনটা আপনি বলুন। এটা তো মানে কন্ট্রাডিক্ট করছে দুটো জিনিস।
প্রিকন্ডিশন। বেশ বেশ, হ্যাঁ,
এবং রাজ্যকে 40% দিতে হবে, এবং রাজ্যকেও 40% দিতে হবে।
সেটা যাই দিতে হোক, আপনার
আচ্ছা বেশ, হ্যাঁ হ্যাঁ,
পাবে তো খুব কম, আমার রাজ্যকে 40%।
কিছু স্বল্প স্বল্প কয়েকজন মানুষের
অবশ্যই
কিন্তু
ক্ষেত্রে একটা কার্ড ফ্রি, নাকি
কি হচ্ছে?
একেবারে আমি
সবারই
ভাগ করে
একবার প্রণয়দার কাছে যাই।
এন্টায়ার হেলথ সিস্টেমটা ফ্রি, কোনটা ঠিক হবে?
প্রণয়দা, আজকে কোথাও কংগ্রেসের কি একটা বাড়তি ধন্যবাদ প্রাপ্য বিজেপির কাছ থেকে? কংগ্রেস যেভাবে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করলো, তাতে আখেরি সুবিধাটা তো আপনারাই পেলেন।
প্রথম তো হচ্ছে যে ভোটের যেটা পার্সেন্টেজ আসছে, খুব স্ট্রেট কাট একটা পার্সেন্টেজ আসছে। 10% ভোট আপের থেকে কমেছে, প্রায় 10% ভোট বিজেপির দিকে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এই 10% ভোটে যদি 10% কংগ্রেসের দিকে যেত, তাহলে এই যে আলোচনাগুলো আমরা করছি সেই আলোচনার কোনো ভিত্তি থাকতো।
একদম,
কিন্তু ভোটের পরিসংখ্যান বলছে 10% ভোট আপের কমেছে, 10% ভোট বিজেপির বেড়েছে। অর্থাৎ এই যে আপ কংগ্রেস কোনো ফ্যাক্টরি না, কারণ দিল্লির মানুষ তার আগে 15 বছর কংগ্রেসকে দেখেছে, 15 বছর কংগ্রেসের দুর্নীতি তারা তুলনা করছে কংগ্রেসের দুর্নীতি বেশি ছিল নাকি আপের দুর্নীতি বেশি ছিল।
বেশ,
এই জায়গায় দাঁড়িয়ে 10% মানুষ স্ট্রেট বিজেপিকে সমর্থন করছে, মানে এখানে কংগ্রেসের কোনো ভূমিকা নেই।
তাহলে বেশ, প্রণয়দা বলছেন কংগ্রেস নাকি কোনো ফ্যাক্টরি নয়, তাহলে আপ নিশ্চয়ই আর ভোট কাটুয়ার অভিযোগটা কংগ্রেসের দিকে করবে না। কংগ্রেসের মতো একটা অতি প্রাচীন জাতীয় দল, তারা দিল্লির মতন একটা বিধানসভা ভোটে কোনো ফ্যাক্টরি হলো না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।